আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, কেমন আছেন? আশা করি সবাই এই মুহূর্তে অনেক অনেক ভালো আছেন। আমি শুকুর আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। প্রিয় গ্রাহক, আমি আপনাদের সামনে বরাবর মতোই আরটিআর দেড়শো সিসি নিয়ে হাজির হয়েছি। গাড়িটার কন্ডিশন কী অবস্থা আছে, গাড়িটার কন্ডিশন কী অবস্থা আছে, কত কিলো হচ্ছে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসুন আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাই। এখন শুরুতে দেখাচ্ছি হেডলাইট কন্ডিশন একদম সুপার ফ্রেশ অবস্থা আছে, কোনো রকম ভাঙ্গা চূড়া পাবেন না। প্রিয় গ্রাহক, ভিডিও একটু ভালোভাবে লক্ষ্য করেন, দেখেন ফাঁক থেকে যদি দেখাই একদম নতুনের মতোই আছে। তো গ্রাহক আসুন সামনের মাগাট কন্ডিশন, মাঝখানে একটু স্পট, এটা আপনাদের দেখে দিতেছি, দেখেন একটু সমস্যা আছে, তাছাড়া কোনো কোনো সমস্যা নাই। এরপর আসুন ট্যাঙ্কের কন্ডিশন একদম সুপার ফ্রেশ অবস্থা আছে, দেখেন কালারও মোটামুটি অনেক ভালো আছে। আমাদের বাইকটা হচ্ছে ষোলোর মডেল, দেখেন ইঞ্জিনের সাউন্ডও খুব সুন্দর, ইঞ্জিনে একটি টাকারও কাজ নাই, তেল ভরবেন আর চালাবেন। এরপর আসুন ইঞ্জিনের কন্ডিশন দেখেন, দেখেন কন্ডিশনটা দেখেন অনেক অনেক ভালো আছে, বাম্পারটা দেখেন। এরপর আসুন এই সাইড কভার আছে, সারিঘাট, সিট পয়েন্ট কন্ডিশনটা দেখেন। আমাদের কথা শুনতে হবে না, আপনারা শুধু আমার বাইকটা কী অবস্থা আছে আপনারা দেখে যান, আমাদের কথা শুনতে হবে না। তো গ্রাহক আসুন, এটা আমাদের এটা হচ্ছে টাঙ্গাইলের নাম্বার, টাঙ্গাইল ল এগারো চল্লিশ একত্রিশ। এটা দশ বছরে কাগজ করা, সরকারে একটি টাকা ভ্যাট ট্যাক্স দিতে হবে না, এই সুবিধা এই বাইকের মধ্যে পাবেন। আসুন পিছের টায়ার কন্ডিশন দেখেন, যা আছে অনেক ভালো আছে, অনায়াসে অনেক দিন চালাতে পারবেন প্রিয় গ্রাহক। এরপর আসুন এবার সিট প্যানেল যদি দেখাই, অনেক অনেক ভালো আছে, সিগন্যাল লাইট অরিজিনাল। এরপর আসুন সাইড কভার কন্ডিশন দেখেন, ভিডিও ভালো লক্ষ্য করেন, অনেক অনেক ভালো আছে। এরপর আসুন এই পাশে যদি দেখাই ট্যাঙ্কের কন্ডিশন, একদম সুপার ফ্রেশ অবস্থা আছে। প্রিয় গ্রাহক, আসলে পুরাতন গাড়ি এগুলো আসলে ওইরকমভাবে মিটার দেখে নেওয়া যাবে না, আপনাদের দেখে নিতে হবে গাড়ির কন্ডিশন, গাড়ির সাউন্ড, এসব দেখে আপনাদের গাড়ি দেখে নিতে হবে। প্রিয় গ্রাহক, আসুন আমাদের এই বাইকটা সামনের দিক দিয়ে দেখাই। দেখেন উইন্ডশিল্ড অনেক অনেক ভালো আছে, দেখেন সিঙ্গেল লাইট, এই সিঙ্গেল লাইট অনেক ভালো আছে। প্রিয় গ্রাহক, গাড়িটা এখন প্রাইস বলে দিচ্ছি। প্রাইস হচ্ছে পঁচানব্বই হাজার টাকা মাত্র। আপনারা আমার ইউটিউব চ্যানেল দেখে যদি আসেন তাদের জন্য বাড়তি সুবিধা একটু সম্মানই করা হবে আর কি।
বলতে টাকা দিয়ে আসছে না।
তো যাই হোক, এখন আমাদের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা বাস স্ট্যান্ড, এলেঙ্গা ক্লিনিকের উত্তর পাশে আমাদের দোকান। দোকানের নাম হচ্ছে Shukur motors. বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে দেখে যে নিতে পারেন। তো গ্রাহক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে। আসসালামু আলাইকুম।